সংসারে ছেলের বউ যখন আলাদা হয়, শাশুড়ি বলে আমার ছেলের কামাই একা খাওয়ার জন্য আলাদা হয়েছে। আর নিজের মেয়ে যখন আলাদা হয় তখন বলে শাশুড়ি আর ননদের অত্যাচারে আলাদা হয়েছে। আমাদের এই সমাজে, নিষ্ঠুর সমাজে এটাই নিয়ম, এটাই বাস্তব। আমার কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, নতুন দিনে নতুন সকাল। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর গত শুক্রবারে আমাদের দেশে বাংলাদেশে অনেক বড় একটা ভূমিকম্পর সম্মুখীন হয়েছেন সবাই। সবাই অনেক আতঙ্ক ভয়ভীতির মধ্যে দিয়ে গেছেন। তো আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। সবার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। আসলে ভয় পাওয়াটাই স্বাভাবিক, কি আর করার, এরকম একটা ঘটনা।
তো আমার ছেলে চলে এসেছে, ওদের ছিল চিলড্রেন্স ডে। তো চিলড্রেন্স ডেতে ওরা কি কি করেছে এগুলো এসে আমাকে বলছে। আর ও একটু গাছেও উঠে যেতে চাচ্ছিল আর কি, উঠতে তো পারে না, আমার হেল্প নিয়ে উঠলো। আর ব্যাগটাও আনলো না, আমি তারপর আমরা চলে গেলাম। আসলে এইটাই হলো আমাদের নারীদের একটা মানে অনেক বড় ব্যাপার আমাদের সংসারে ঘটে থাকে, কিন্তু অনেকেই নীরবে নিস্তব্ধভাবে সব কিছু মেনে নেয়, আবার অনেকে মেনে নিতে পারে না। অনেকে সারা জীবন চুপ করে চোখ বুজে থাকে, আর কিছুই করার থাকে না। হয়তো সন্তানের মুখের দিকে চেয়ে মেয়েরা সব কিছু আর কি মেনে নেয় আর কি। আর কথা বলতে বলতে আমি একটু জিনিস শেয়ার করি। এখানে আমি রান্না করেছি, চিকেন রান্না করেছি ভুনা করে। আর এখানে লাউ দিয়ে, চনার ডাল দিয়ে গরুর মাংস, কলিজা, তারপরে সব কিছু মিক্স যেটা পাওয়া যায় ওটা দিয়ে রান্না করেছি। আর এত কিছু রান্না করার কারণ হচ্ছে আমাদের পাশে ভাবির একটা বেবি হয়েছে, নিউ বেবি গার্ল। তো ওকে ওই ভাবির জন্য কিছু তরকারি রান্না করে দিয়ে আসছি। আসলে এখানে আমরা প্রবাসীরা সবাই সবার, আবার কেউ কারো না, এমনই। তো আমাদের ওখানে কারো বাচ্চা হলে বা কেউ মারা গেলে, কারো খতনা হলে কিছু কিছু প্রোগ্রাম আছে যে ভাত দেওয়া হয় আর কি। তো আমি আমার সামর্থ্য মতো এগুলো তৈরি করেছি, যতটুকু পেরেছি আর রেডি করে দিচ্ছি। আর যেহেতু ও একজন সিঙ্গেল মাদার, তো যেহেতু এক বেলাই খাবে তাই এক বেলার আন্দাজে দিলাম আর কি। তো এই যে ছোট্ট বেবিটা, মাশাআল্লাহ বলবেন সবাই দেখে। তো ও একটু অসুস্থ ছিল, এখন সুস্থ হয়েছে, হসপিটাল থেকে এসেছে। তো এই তো ওকে দেখে আসলাম, কিছুক্ষণ ওখানে কাটালাম, সময় কাটালাম। তারপরে বিকেলের দিকে আমরা একটু বের হয়েছি কর্নেশে।
আর সমুদ্রের এখানে সবাই আসে, এখানে সবাই বারবিকিউ করে, একটু একান্ত সময় কাটায় আর কি। ভিডিওর এ পর্যায়ে যদি কেউ এসে থাকেন প্লিজ একটা লাইক দিবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সেটা আমাকে জানিয়ে দিবেন যে এটা ভুল হয়েছে, এটা ভুল বলেছ, আমার কোনো সমস্যা নেই, আমি সেটা শুধরে নিব বা সেটা অনুতপ্ত হব আর কি। তো সবাই যারা আমার ভিডিও দেখেন, প্রতিদিন দেখতেছেন, অনেক নতুন নতুন বন্ধু যুক্ত হচ্ছেন, অনেক নতুন নতুন ভিউয়ার্স আছেন যারা সব সময় দেখেন, প্লিজ আমাকে একটা কমেন্ট করবেন, আমার অনেক ভালো লাগে কমেন্ট করলে। আর এখানে সমুদ্র পাড়ে আসলাম, আমরা যেহেতু প্রিপারেশন নিয়ে আসিনি, পানিতে নামবো না, পানিতে নামলে বাচ্চার ঠান্ডা লেগে যাবে, এখন মোটামুটি ঠান্ডায় পড়তেছে। তো এই যে এখানে অনেকগুলো শামুক, তারপরে শৈবাল এসেছে, আমি দেখতেছি, আমার ছেলেও দেখতেছে। তো কিছুটা আমরা কালেক্ট করলাম, যেগুলা একটু ইউনিক মনে হলো, ওখান থেকে বেছে বেছে কয়েকটা কালেক্ট করলাম। আসলে এক একটা শামুক যে এক এক রকম, একটার সাথে কোনোটারই মিল নেই, সবই ইউনিক, আল্লাহর সৃষ্টি, এগুলা না দেখলে বোঝা যাবে না। আসলে যখন আমি সরাসরি দেখছিলাম খুবই ভালো লাগতেছিল। আর এক একটার মানে যখন আমার মোবাইলের লাইটটা পড়েছে সবগুলা ঝিকিমিকি করতেছে, অনেক সুন্দর লাগতেছিল।
আসলে আমরা নারীরা চাইলেও অনেক কিছু পারি না, আমাদের সংসারের মায়া, বাচ্চা কাচ্চার মায়া, স্বামীর মায়া আমরা ছাড়তে পারি না। আমাদের অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয় লাইফে, অনেক কিছু নিজের আশা আকাঙ্ক্ষা অনেক কিছু স্যাক্রিফাইস করি আমরা, কিন্তু দিন শেষে এগুলা কেউ বোঝে না, কেউ জানে না, কেউ মানতেও রাজি না। এভাবে আমাদের নীরবে নিস্তব্ধে আমাদের সব চাওয়া পাওয়াগুলো আসলে শেষ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।